আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা মাতার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, পিতা মাতার কবরে আগুন জ্বলছে। দুদি কিনু সন্তান, দুদি কিনু ছেলে, দুদি কিনু মেয়ে আল্লাহ রাস্তায় হালাল টাকা সেই বাবার জন্য, সেই মায়ের জন্য আল্লাহ রাস্তায় দান করে, দান করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার কবর আযাব বন্ধ করে দেয়।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তারপরে সেই পিতা মাতা আল্লাহর নিকটে বলে, সেই পিতা মাতা আল্লাহর নিকটে বলে, হে আল্লাহ, আমার কবরে তো আযাব হচ্ছিল, আমার কবরে আগুন জ্বলছিল, আমি তো খুবই কষ্টে আছিলাম, এখন হঠাৎ করে আমার কবর আযাব বন্ধ হয়ে গেল কেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হে আমার বান্দা, তুমি যেন দুনিয়াতে আব্দুল্লাহকে রেখে এসেছ, তুমি যেন তোমার ছেলে আব্দুল গফফারকে রেখে রেখে এসেছ, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিংবা ফেরেশতারা পিতামাতার নিকটে ছেলে মেয়ের নাম ধরে বলে, তোমার মেজ সন্তান, তোমার ছোট সন্তান, তোমার বড় সন্তান আব্দুল্লাহ, তোমার মেজ সন্তান আব্দুল গফফার এত টাকা তোমার জন্য তোমার নামে আল্লাহ রাস্তায় দান করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবর আযাব বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সেই পিতা মাতার জন্য, সেই দাদা দাদির জন্য বেশি বেশি করে আমরা আল্লাহ রাস্তায় দান করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যেই কথাটা বলতে চাচ্ছিলাম, সদগায়ে জারিয়া এটি হচ্ছে নেকি। সদগায়ে জারিয়া কিন্তু আবারই পাপ হয়। কিরকম? আমি দুনিয়াতে দেখা যাচ্ছে একটি সিনেমা তৈরি করে গেলাম, দুনিয়াতে একটি পাপের কাজ আমি তৈরি করে গেলাম। এখন বর্তমানে বাংলাদেশে এখন বর্তমানে আমরা সবাই বড় ফোন চালাই, স্মার্ট মোবাইল চালাই। সম্মানিত উপস্থিতি, এই মোবাইলে আমরা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে বিভিন্ন গান বাজনা আমরা সারি। এই গান বাজনা যে শুনবে ওই যত পাপ করলো, আমি যেন গান বাজনা শুনলাম, আমি যেন গান বাজনা ছেড়ে দিলাম, এই জন্য আমার সদগাই পাপ হবে কবরের ভিতর। কথা বোঝা গেছে?
সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন, যেই কথাটা বলতে চাচ্ছিলাম দানের বিষয়, দান করিলে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, দান করিলে আল্লাহর জান্নাত কিনা যায়, দান করিলে আল্লাহর নিকটে বলবেন আল্লাহ আমি জান্নাতে যাবই, আমি জান্নাতে যাবই। আল্লাহ বলবে তুমি জান্নাতে যাবা কি করে? আপনি বলবেন আমি মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করে আমি টাকা কামাই করেছি, ওই টাকা আমি মসজিদ মাদ্রাসায় দিয়েছি, আজকে আমি জান্নাতে যাবই। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি কথার মাধ্যমে আমি আপনার ঈমানকে, আমি আপনার কলবকে জাগিয়ে দিতে চাচ্ছি। লক্ষ্য করুন, কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ জায়গায় জায়গা দিবে, বিশেষ বিশেষ জায়গায় জায়গা দিবে সাত শ্রেণীর লোককে। তার মধ্যে এক শ্রেণী রয়েছে যে ব্যক্তি আল্লাহ রাস্তায় গোপনে দান করবে, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে বিশেষ ছায়ার মধ্যে ছায়া দান করবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জায়গায় আরেকটি কথা বলে যাই, লক্ষ্য করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের কবরে হিসাব হয় না, তিন শ্রেণীর মানুষের কবরে হিসাব হয় না। এক, যদি কোনো ব্যক্তি পেটে ব্যথা নিয়ে মারা যায়, যদি কোনো ব্যক্তি পেটে ব্যথা নিয়ে মারা যায়, ওই ব্যক্তির কবরে হিসাব হয় না। দুই, যদি কোনো ব্যক্তি শুক্রবারে, যদি কোনো মুসলিম, যদি কোনো মুসলিম নারী, যদি কোনো মুসলিম পুরুষ শুক্রবারের দিন মারা যায়, ওই ব্যক্তির কবরে হিসাব হবে না। তিন, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় গোপনে দান করে, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় গোপনে দান করে, ওই ব্যক্তির কবরে হিসাব হবে না। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় যায়, মানুষের যখন রূহটা যখন বেরিয়ে যেতে চায়, যখন মালাকুল মউত তার কাছে আসে, মালাকুল মউত এসে বলে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে আল্লাহর প্রশান্ত আত্মা, বেরিয়ে আসো, আল্লাহর অর্ডার হয়েছে, চলে আসো। সম্মানিত উপস্থিতি, ওই ব্যক্তি যে ব্যক্তির রূহটা যেতে চায় না, ওই ব্যক্তি বলে, হে রব, হে আমার প্রতিপালক, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমি আল্লাহ রাস্তায় দান করে আসি, আমি আল্লাহ রাস্তায় দান করে আসি, আমাকে একটু সময় দাও, আমি পরেশগার হয়ে আসি, আমি দিনদার হয়ে আসি, আমাকে একটু সময় দাও। এরকম ভাবে ওই ব্যক্তি আল্লাহর নিকটে এরকম ভাবে বলতে থাকে। সম্মানিত উপস্থিতি, মানুষ যখন মারা যাবে যাবে, মানুষের যখন রূহটা যখন বেরিয়ে যাবে যাবে, ওই সময় মানুষ মালাকুল মউতকে বলে, ওই সময় আল্লাহকে বলে, হে আল্লাহ, আমাকে একটু সময় দাও, আমি তোমার রাস্তায় দান করে আসি। বোঝা গেল দান করা হোক, দান করা খুবই একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের মাধ্যমে বোঝা গেল আল্লাহ রাস্তায় দান করিলে মানুষের মরণের সময় মৌত যন্ত্রণা খুব মানে সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
তাহলে না সম্মানিত উপস্থিতি, আমরা যদি পঞ্চাশ টাকা কামাই করে, আল্লাহ আপনার কাছ থেকে এত বেশি চাচ্ছে না। আল্লাহ বলছে, বান্দা, তুমি যেটা খেয়েছ, যেটা খেয়ে তোমার ঘরে টাকা আছে, ওইখান থেকে আমি আল্লাহ রাস্তায় হালাল টাকা দান করো, ওইখান থেকে আমি আল্লাহ রাস্তায় কর্জে হাসানা দাও। সম্মানিত উপস্থিতি, এই কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছে। আমরা যে কথাটা বলতে চাচ্ছি, একটি কথার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, দান করা হোক খুবই একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা যতদিন বেঁচে থাকব আমরা আল্লাহ রাস্তায় দান করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা যতদিন বেঁচে থাকব ফকির মিসকিনকে আমরা ভিক্ষা দিব। আমরা যতদিন বেঁচে থাকব আমরা মানুষের সাথে ভালো আচরণ করব ইনশাআল্লাহ। ভালো আচরণের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, আল্লাহ রাস্তায় দান করার মাধ্যমে জান্নাত পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু।